তোমার চোখে দেখলে আমি বিভোর হয়ে যাই, মায়ার নেশায় নির্বাক হয়েই তোমায় দেখতে চাই। সরলতার এক পূর্ণিমা তুমি, হৃদয়ে ভরা মায়া, দগ্ধ এই মন শীতল করেছে তোমার মায়াবী ছায়া। তোমার মিষ্টি কথার জাদুতে পাগল করে রাখো, আমার হৃদয় প্রমোদে ভরে যখনই তুমি ডাকো। তোমায় পেতে পিছু নিয়েছে পাড়ার ছেলের দল, দেখতে তুমি পরীর রানী সামিহার অবিকল। তোমার ডাগর চোখের চাহনি বশ করে নেয় মন, মনটা চায় যে আবর্তন করতে তোমায় সারাটাক্ষণ। তুমি যে কেন্দ্রে সূর্য আমার, পরিক্রমা করি আমি, তাই তো তুমি আমার কাছে সবার চেয়ে দামি। তোমার সরলতা আমার মনকে পাগল করে দেয়, নিষ্পাপ মনের ভালোবাসা দিয়ে আপন করে নেয়। আমার মনটা সারাক্ষণ চায় তোমার কাছেই থাকতে, হৃদয়ের মাঝে যতনে বসিয়ে তোমায় আগলে রাখতে।